ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো সকাল সকাল আমি তোমাদের কাছে কী নিয়ে আসলাম, নিজের ফেসটা না দেখেই মাছ দেখাতে শুরু করে দিলাম। কারণ আজকে সকালে গিয়েছিলাম আমি মানে বাজারে। এইগুলো জানো, এইগুলো ভিডিও মানে আমি শ্বশুরবাড়ি আসার পরে আমি ভিডিওগুলো করেছি, তো শেয়ার করতে ভুলে গেছি। তো এখন মনে পড়লো, তো ভাবলাম কি তোমাদের কাছে শেয়ার করি। তো সকালে গেলাম বাজারে, দোকানে গিয়ে মাছ নিলাম, আবার চানাচুর নিলাম, চানাচুর নিয়ে মুড়ি নিলাম, হুম মুড়ি নিয়ে তারপর ছেলের জন্য কুরকুরে নিয়েছি। তো এখন চলো আমি রান্নাটা করি। রান্না টান্না করে ছেলে মেয়েকে স্কুলে পৌঁছাতে লাগবে। আজকে আমার মাথায় অনেক চাপ আছে। ছেলেকে পৌঁছানোর পরে বাজারে যাব, মার্কেটে যাব, মার্কেটে গিয়ে প্রজেক্ট নেব, প্রজেক্ট নিয়ে বান্ধবীদের সঙ্গে প্রজেক্ট নিয়ে তারপর আমি মেয়ের স্কুলে যাব। মেয়ের স্কুলে ডেকেছে, কারণ গার্জেনকে যেতে লাগবে, মিটিং আছে বলে। আমার মাথায় মানে এত চাপ, কোথায় থেকে কোথায়, ছেলের স্কুল থেকে মেয়ের স্কুল, মেয়ের স্কুল থেকে ছেলের স্কুল, এরকম করে করে মাথা যা আমার গরম হয়ে যাচ্ছে যে কী বলবো। তো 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 চলো তাড়াহুড়ো করে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্না টান্না করে স্নান টান করে ছেলে মেয়েকে নিয়ে চলে যাবো স্কুলে। তো তোমরা সঙ্গে থেকো, ফুলগুলো একটু দেখো আমার।
এটাতে হলুদ লবণ দিয়ে দিলাম, এখন মাখিয়ে নিই ভালো করে। মাখে তারপর ভাজতে হবে। মার্কেটে যখন যায় না ভুলেই যায়। আর একটা কি, সবারই সামনে ব্লগটি করবো, ভিডিওটি করবো, তো খারাপ লাগে, সবাই দেখে থাকবে।
তো মুড়িগুলো ড্রামে ভরে এখন আমি রান্নাটা করে নিই। তাড়াতাড়ি রান্না করে ছেলে মেয়েকে স্নান টান করে দিয়ে রেডি টেডি করে খাইয়ে দেয়। তারপর আমরা যাবো স্কুলে। স্কুল থেকে মানে আমি যাবো একটু দোকানে, মার্কেটের দিকে যাব বান্ধবীদের সঙ্গে প্রজেক্ট কিনতে। স্কুলে আমার ছেলের পরীক্ষা আছে, তো প্রজেক্ট কিনতে যাব। ওখান থেকে আবার চলে যাব মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে আজকে মিটিং আছে, গার্জেনকে ডেকেছে, তো মেয়ে মিটিংয়ে যাব। হুম মানে এত তাড়াহুড়ো, স্কুল, ছেলের স্কুল থেকে মেয়ের স্কুল, মেয়ের স্কুল থেকে ছেলের স্কুল, এটা করতে করতে আমার মাথা ঘুরে যাচ্ছে জানো তো। চলো আমি তাড়াতাড়ি রান্না করে একটু প্রজেক্টটা কিনে তারপর যাই সে মেয়ের স্কুলে। তো এইদিকে চলে এসেছি প্রজেক্ট কিনতে। মেয়ে মেয়ে আর ছেলেকে স্কুলে ছেড়ে আমি বান্ধবীদের সঙ্গে চলে এসেছি প্রজেক্ট কিনতে বাজারে। হ্যাঁ, প্রজেক্ট কেনা হয়ে গেছে। প্রজেক্ট কেনা মানে আমি তো স্কুলে ছিলাম না, তো বান্ধবী বললো যে চলো প্রজেক্ট কিনবো। তো আমি বলছি তোমরা নেবা তো আমিও নেবো, একই একই সেম সেম নিয়ে নেবো, তো আমাকেও একটু বুঝতে সুবিধা হবে। তো আমরা তিন বান্ধবী সেম সেম নিয়ে নিয়েছি। তো এখন আমাদের প্রজেক্ট কেনা হয়ে গেছে। প্রজেক্ট কিনে একটু কিছু জেরক্সের দোকানে যাব, ওখানে গিয়ে কিছু মানে যেগুলো প্রজেক্ট দিয়েছে A for apple, B for ball, এগুলো বের করতে লাগবে, যে মানে ফটোগুলো বের করতে লাগবে, তো কম্পিউটার দিয়ে বের করানো হচ্ছে। তো এখান থেকে আমরা যাব একটু, এখানে আর্টিস্ট যে একটা মারা গেছে সেটা তোমাদেরকে তো প্রথমে জানিয়েছিলাম, একটা আর্টিস্ট মারা গেছে। তো সেদিন তো আমরা তোমাদেরকে দেখিয়েছি। সেদিন আবার আমার বান্ধবী আসেনি, তাপসী আসেনি। তাপসী বলছে চলো না একটু দেখে আসি। সেই আর্টিস্ট যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো খুবই খারাপ লাগছে। তো ওখানে এত সুন্দর করে সাজিয়েছে, চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো। তো ওখান থেকে গিয়ে আমি মেয়ের স্কুলে চলে যাব।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কাকে।
তো আমি চলে আসলাম, ছেলের স্কুল ছুটি হওয়ার পরে সঙ্গে সঙ্গে বাড়িতে গেলাম, খেলামও না কিছু, ছেলেকে নিয়ে রেডি হয়ে তারপর আমি চলে আসলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে আজকে মিটিং আছে, তো গার্জেনকে ডেকেছে বলে মিটিংয়ে চলে এসেছি। মিটিংয়ে অনেক কিছু বোঝানো হয়েছে, সেগুলো আমি সব কিছু ভাব ভালোই শুনলাম। আর মেয়েকে ভালো করে পড়াশোনা করাতে লাগবে, অনেক কিছু বলেছে। তো চলো আমি এখন বাড়ি যাব, আমার ভীষণ খিদে লেগেছে। ছেলে মেয়ে পড়াশোনা করার জন্য কত দূর, মানে কোথায় থেকে কোথায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এত খারাপ লাগছে যে কী বলবো। দুইটার দিকে মিটিংয়ে এসেছি, হ্যাঁ আমি পুরো দুটোর দিকে মিটিংয়ে এসেছি, এখন বাজে কয়টা, চারটা। হ্যাঁ এত ঘন্টা ধরে, দু তিন ঘন্টা ধরে আমি মানে স্কুলেই ছিলাম, তো এত খিদা লাগছে যে কী বলবো। তাও তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি মিটিংটা শেষ হওয়ার পর আমি তাড়াতাড়ি বের হয়ে গেছি।
তো বন্ধুরা মিটিং শেষ, আমি এখন বাড়ি যাচ্ছি। আমার ছেলে আগে আগে দৌড় মারছে। এখন আমরা যাবো দিদির বাড়িতে, দিদির বাড়ি গিয়ে মেয়েকে নিয়ে আসবো। মেয়েকে ওখানে রেখে দিয়েছিলাম। মেয়ে মানে স্কুল থেকে আমার দিদির ছেলের সঙ্গে, দিদির মেয়ের সঙ্গে আগে আগে চলে গেছে। আমি ভাবলাম কি মিটিংয়ে থাকবে আমার সঙ্গে, থাকলো না, ওই দিদির বাড়িতেই আছে। এখন বোনকে বোন দিদির বাড়ি যাবো, দিদির বাড়ি গিয়ে মেয়েকে নিয়ে বাড়ি যাবো। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। অনেক কিছু বলেছে মিটিংয়ে গিয়ে, অনেক কিছু, তো ভালোই হলো মিটিংয়ে গিয়ে বুঝতে পারলাম। আর এতদিন আট দিন ধরে ছিলাম না, মেয়ের ক্লাস, মেয়ে ক্লাস করতে পারিনি, কারণ শ্বশুরবাড়িতে ছিলাম বলে ক্লাস করতে পারিনি। আর সিলেবাস দিয়েছে সেটা তো নিতে পারলাম না, কারণ ছিলাম না বলে সিলেবাসটা এখন বলছে ম্যাডাম, জিজ্ঞাসা করলাম তো বলছে ওটা ক্লাস ক্লাস থেকেই নিতে হবে, স্টুডেন্টদের কাছ থেকে নিতে হবে। তো আমাকে আসতে হবে সোমবারে মেয়ের সঙ্গে, তো সিলেবাসটা নিতে হবে। সিলেবাসটা নিয়ে আর সোমবারে দিবে রুটিন, পরীক্ষার রুটিন দেবে। কর এখানে কর, সোমবারে দিবে রুটিন দিবে। তো রুটিনটা নিয়ে মেয়েকে ভালো করে পড়াশোনা করাতে লাগবে। তো ব্লগটি সবাই খালি দেখে আছে আমি কী করছি না করছি। ব্লগটি এখানে শেষ করছি। আজকে ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay bye, tata.